শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের কাছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কি বলতো, সবসময় তো শাড়ি পরা হয় না, তাই ভাবলাম আজকে একটা শাড়ি পরার ভিডিও দিই। সকাল সকাল স্নান সব করা হয়ে গেছে, করে যেহেতু আমাদের বাড়িতে অন্য নাইটি পরাই অভ্যাস, সেই জন্য শাড়িটা সবসময় পরা হয় না। তো আজকে একটু ইচ্ছে করলো শাড়ি পরতে, তাই ভাবলাম সেই সুযোগে একটা ভিডিও দিই বন্ধুদেরকে। তো ভিডিওটা দেখো পুরো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার পাশে থেকো, আর একটা করে লাইক করে দিও। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু শাড়ি পরা কমপ্লিট। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।